Hello students, welcome to Ohara. আজকে জৈব যৌগের নতুন একটি ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে কেন্দ্রাকর্ষীয় প্রতিস্থাপন বিক্রিয়া নিয়ে আলোচনা করা হবে, যা SN বিক্রিয়া নামেও পরিচিত। কেন্দ্রাকর্ষীয় প্রতিস্থাপন বিক্রিয়াটা কি? কেন্দ্রাকর্ষীয় প্রতিস্থাপন বিক্রিয়াটা হলো এমন একটি রাসায়নিক বিক্রিয়া যাতে নিউক্লিওফাইল অর্থাৎ কেন্দ্রাকর্ষী বিকারক অংশগ্রহণ করে এবং কোনো যৌগের আংশিক ধনাত্মক আধান সমন্বিত অঞ্চলে অ্যাটাক করে এবং নতুন একটা যৌগ গঠন করে। এটাই হচ্ছে কেন্দ্রাকর্ষী প্রতিস্থাপন বিক্রিয়া। এই বিক্রিয়াটা আসলে দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে SN1 এবং একটা হচ্ছে SN2। এদের সক্রিয়তা স্থায়িত্ব আমরা একদম শেষে গিয়ে শিখতে পারবো। শুরুতে যাওয়া যাক SN1 বিক্রিয়াগুলো কি এবং তার ধাপসমূহ কি। আমরা SN1 বিক্রিয়ার একটা নমুনা বিক্রিয়া দেখতে পাচ্ছি, যেখানে একটি অ্যালকাইল হ্যালাইড একটা পটাশিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করেছে। পটাশিয়াম হাইড্রোক্সাইডই কেন? কারণ তার মধ্যে OH অর্থাৎ কেন্দ্রাকর্ষী বিকারক বিদ্যমান রয়েছে এবং দেখতেই পাচ্ছি আমরা এই OHটা ব্রোমিনকে প্রতিস্থাপন করে ব্রোমিনের জায়গাটা নিয়েছে। মূলত ধাপ ওয়ানে কি হয়, এই SN1 এর আমরা ধাপগুলো দেখি। মূলত ধাপ ওয়ানে কি হয়? ধাপ ওয়ানটা হচ্ছে ধীর গতির একটি ধাপ, যেখানে মূলত অ্যালকাইল হ্যালাইডের বিচ্যুতি ঘটে। আমরা এখানে একটি উদাহরণস্বরূপ টারশিয়ারি বিউটাইল ব্রোমাইড নিয়েছি, যেখানে স্বভাবতই কার্বন আংশিক ধনাত্মক এবং ব্রোমিন আংশিক ঋণাত্মক। যেহেতু ব্রোমিন আংশিক ঋণাত্মক, তাই এই বন্ধনে থাকা ইলেকট্রনটা ব্রোমিন নিয়ে আলাদা হয়ে যাবে। এই আলাদা হতে আরো সাহায্য করে কে? আলাদা হতে এই অ্যালকাইল হ্যালাইডগুলো অ্যালকাইলগুলো দেখতে পাচ্ছি, এই অ্যালকাইলগুলো তাদের ইলেকট্রন কার্বনের দিকে ঠেলে দিয়ে ব্রোমিনকে আলাদা হতে সাহায্য করে। আলাদা হয়ে গেলে ব্রোমিন নেগেটিভ হিসেবে আলাদা হয়ে যায় এবং একটি কার্বনিয়াম আয়ন সৃষ্টি হয়। এটা হচ্ছে SN1 এর প্রথম ধাপ, যা অনেক ধীর গতিতে ঘটে থাকে। এরপর আসে ধাপ 2। দ্বিতীয় ধাপটা খুবই দ্রুত গতির ধাপ, যেখানে আমাদের এই কার্বনিয়াম আয়নের সাথে এই ঋণাত্মক অর্থাৎ কেন্দ্রাকর্ষী বিকারকটা এসে যুক্ত হয়, যুক্ত হয়ে দ্রুততার সাথে টারশিয়ারি বিউটাইল অ্যালকোহল গঠন করে। এইভাবে SN1 বিক্রিয়াটা সম্পূর্ণ হয়। তো এখন মেইন কোশ্চেনটা হচ্ছে এই বিক্রিয়াটার নাম SN1 কেন? যেহেতু বিক্রিয়াটা দুই ধাপে হচ্ছে, এই বিক্রিয়াটার নাম হওয়া উচিত ছিল SN2, কিন্তু না, বিক্রিয়াটা SN1, কারণ এই বিক্রিয়ার সম্পূর্ণ নিয়ন্ত্রিত হয় অ্যালকাইল হ্যালাইডের ঘনত্বের উপর। আমরা জানি কোনো একটা রাসায়নিক বিক্রিয়ার ধাপের মধ্যে যেই ধাপটা ধীরে সংঘটিত হয়, মানে ধীর গতির ধাপটার উপরে নির্ভর করে রাসায়নিক বিক্রিয়াটা। এই বিক্রিয়ার ধীর গতি ধাপে দেখা যাচ্ছে কেবল টারশিয়ারি ব্রোমাইডটাই ব্যবহার করা হচ্ছে, তাই এই বিক্রিয়াটার নাম হচ্ছে SN1।
SN1 এর সক্রিয়তা যদি আমরা দেখতে যাই, দেখা যাবে এই বিক্রিয়াটা ধীর গতির ধাপে ব্রোমিন যত দ্রুততার সাথে আলাদা হয়ে যাবে এই বিক্রিয়াটা তত দ্রুত সংগঠিত হবে। কারণ ব্রোমিনকে আলাদা হওয়ার জন্য সাহায্য করে হচ্ছে এই অ্যালকাইলরা। এখন অ্যালকাইল যাদের বেশি থাকে সেই অ্যালকাইল হ্যালাইডটি তাড়াতাড়ি আলাদা হয়, যার অ্যালকাইল গ্রুপ বেশি থাকে। তাই স্বভাবতই 3 ডিগ্রির অ্যালকাইল গ্রুপ থাকে বেশি, 3টা অ্যালকাইল থাকে। তাই SN1 বিক্রিয়ায় 3 ডিগ্রির সক্রিয়তা সবচেয়ে বেশি, এরপর 2 ডিগ্রি, এরপর 1 ডিগ্রি, এরপর 0 ডিগ্রি। এবং সক্রিয়তার ঠিক বিপরীত ভাইস ভার্সা হচ্ছে স্থায়িত্ব, যে বেশি সক্রিয় সে কম স্থায়িত্ব স্বাভাবিকভাবেই। তাই 3 ডিগ্রি, 2 ডিগ্রি, 1 ডিগ্রি এবং 0 ডিগ্রি সক্রিয়তা খুব তার স্থায়িত্ব হয় তার ঠিক উল্টা। এটাই ছিল SN1 এর ধাপ। SN2 আরও সহজ এবং আরও ছোট। SN2 বিক্রিয়াটা এক ধাপেই সম্পূর্ণ হয়। এই বিক্রিয়াটা আমরা দেখতে পাচ্ছি একটা অ্যালকাইল হ্যালাইড তার সাথে একটা কেন্দ্রাকর্ষী বিকারক বিক্রিয়া করবে এবং এই বিক্রিয়াতে একসাথে সম্পূর্ণ হবে। এই বিক্রিয়াতে এই কেন্দ্রাকর্ষী বিকারকটাই কার্বনকে যখন অ্যাট্যাক করবে, ঠিক তার ঠিক সময়ই কার্বন ক্লোরিনের সাথে অর্থাৎ হ্যালোজেনের সাথে তার বন্ধনটা ভাঙতে থাকবে। যখনই কেন্দ্রাকর্ষী বিক্রিয়াটা অ্যাট্যাক করবে, কার্বন ক্লোরিনের সাথে তার বন্ধনটা ভাঙতে থাকবে এবং এক সময় গিয়ে কার্বন কেন্দ্রাকর্ষী বিকারকটার সাথে বন্ধন গঠন করবে এবং ক্লোরিনটা আলাদা হয়ে যাবে। এইভাবে SN2 বিক্রিয়াটা সম্পন্ন হয় জাস্ট একটা ধাপে। এই বিক্রিয়াতে দেখা যাচ্ছে এই বিক্রিয়া সম্পূর্ণ অ্যালকাইল হ্যালাইড এবং কেন্দ্রাকর্ষী বিকারকের ঘনত্বের উপর নির্ভর করতেছে। যেহেতু এই বিক্রিয়াটা দুটো জিনিসের ঘনত্বের উপর নির্ভর করে, তাই এর নাম হচ্ছে SN2। এটা খুবই ইন্টারেস্টিং টপিক হচ্ছে, দেখা যায় যেই পাশে ক্লোরিন থাকে বা হ্যালোজেন থাকে তার ঠিক বিপরীত পাশে কেন্দ্রাকর্ষী বিকারকটা থাকে। এই বিপরীত পাশে হওয়ার এই ঘটনাকে ওয়ালডেন ইনভার্সনও বলা হয়। তো এই ছিল SN2 বিক্রিয়া। তো SN2 এর সক্রিয়তার লজিকটা যদি আমরা দেখতে চাই, মূলত এই বিক্রিয়াতে যত কম স্টেরিক বাধা থাকবে তত ইজিলি বিক্রিয়াটা হবে। স্টেরিক বাধা কি? স্টেরিক বাধা হচ্ছে যে অ্যালকাইল মূলকগুলো কোনো একটা আয়নকে তাদের দিকে আসতে বাধা দেওয়ার প্রক্রিয়া। যদি আমরা এখানে দেখি এই বিক্রিয়াতে অ্যালকাইলগুলো অন্য কোনো কিছুকে কার্বনের কাছে আসতে বাধা দিবে। অ্যালকাইল এইখানে দেখা যাচ্ছে SN2 বিক্রিয়ায় অ্যালকাইল যত কম থাকবে বাধা থাকবে তত কম। বাধা কম হওয়ার কারণে Z অর্থাৎ কেন্দ্রাকর্ষী বিকারকটা খুব সহজে কার্বনকে হামলা করতে বা অ্যাটাক করতে পারবে। এই জন্য SN2 বিক্রিয়ার সক্রিয়তার ক্রমের মধ্যে 0 ডিগ্রিটা সবার আগে রয়েছে এবং 3 ডিগ্রিটা সবার পরে। 3 ডিগ্রিতে অ্যালকাইল মূলক বেশি, এর মধ্যে স্ট্যাটিক বাধাটা বেশি হওয়ার কারণে কেন্দ্রাকর্ষী বিকারকটা একই সাথে বিপরীত দিক থেকে হামলা করতে পারে না। তাই SN2 এর সক্রিয়তার ক্রম হচ্ছে 0 ডিগ্রি, 1 ডিগ্রি, 2 ডিগ্রি, 3 ডিগ্রি এবং সক্রিয়তার ক্রম ঠিক ভাইস ভার্সাটা হচ্ছে স্থায়িত্বের ক্রম। এ ছিল SN1 এবং SN2 এর খুব সহজ একটা ব্যাখ্যা এবং বিক্রিয়া দুটো খুবই সহজ, পরীক্ষা আসে ইয়েট, বাট is frankly speaking বিক্রিয়া দুটি খুবই সহজ। বিক্রিয়া শেষে আমরা দেখব SN1 এবং SN2 এর তুলনা। তুলনার মধ্যে কয়েকটি ধাপ খুবই গুরুত্বপূর্ণ, যেমন এই বিক্রিয়াটার ক্রম SN1 হচ্ছে প্রথম ক্রমের বিক্রিয়া এবং SN2 হচ্ছে দ্বিতীয় ক্রমের বিক্রিয়া। আরেকটা খুবই গুরুত্বপূর্ণ লাইন হচ্ছে SN2 পোলার দ্রাবকে ঘটে এবং SN1 পোলার দ্রাবকে ঘটে এবং SN2 নন পোলার দ্রাবকে ঘটে। ইনশাল্লাহ আমরা পরবর্তীতে SN1 এবং SN2 এর তুলনা নিয়ে একটি বিস্তারিত ভিডিও করার চেষ্টা করব। আমাদের সাথেই থাকবেন, স্টে টিউন, ধন্যবাদ।